আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة. وقال النبي صلى الله عليه وسلم: انصر أخاك ظالما أو مظلوما، كيف ننصره مظلوما فكيف ننصره ظالما؟ قال: تأخذه فوق يديه. رواه البخاري. ओह दुनिया में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, आज हम जलील व ख़ार हुए तारिके कुरां होकर। বিশ্বে যারা ছিল সেরা হয়ে মুসলমান, আজকে তারা লাঞ্ছিত ছাড়িয়া কোরআন। সম্মানিত উপস্থিতি, আমি বিজ্ঞানময় কোরআনের একটি আয়াত পরিবেশন করেছি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের দুটি হাদিস পরিবেশন করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইসলামের পথে দাওয়াতের গুরুত্ব এবং জমিয়তের প্রয়োজনীয়তা সম্পর্কে খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। তবে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো আল্লাহর পথে দাওয়াত, তাবলিগ। বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান শব্দের শাব্দিক অর্থ হলো পৌঁছিয়ে দেওয়া।
অর্থাৎ ইসলামের অমীয় বাণীকে অপরের নিকট প্রচার করা, প্রসার করা, এর জন্য মেহনত করা। যে মেহনত নবী আলাইহিস সালাতু সালামগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ করে গেছেন, তাদের অবর্তমানে সেই মেহনতের দায়িত্ব সমগ্র মুসলিম মিল্লাতের ওপর অর্পিত হয়েছে। এ দায়ী হিসাবে প্রত্যেকটি মুসলিমকেই পালন করা আবশ্যিক কর্তব্য। এই মেহনতের বৈশিষ্ট্য হল আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময়, এই তিনটি বস্তুকে কুরবান করে আল্লাহকে ভুলে যাওয়া বান্দাদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে দেওয়ার মেহনত, কালেমাকে বুলন্দ করার মেহনত, ইসলামের জাতীয় পতাকাকে উড্ডীন করার মেহনত, এটা নবীওয়ালা কাজের নকল হরকত। এর মধ্যেই উম্মতের হেদায়েত নিহিত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।" যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে, যারা আমার দ্বীনের মুজাহিদা, তাদেরকে আমি আমার পথেই পরিচালিত করব। সম্মানিত উপস্থিতি, মুসলিম হিসাবে আমরা আল্লাহকে সত্য বলে জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা সেটা সত্য, এটা বিশ্বাস করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের সামনে যখন এই তাবলিগি মেহনতের প্রসঙ্গ ওঠে বা উঠলেই এই চিন্তা চেতনা, এই ধারণা আমাদের মধ্যে জেঁকে বসে, যার ভাই আমরা কি করব, আমাদের সময় কোথায়? বুঝতেই তো পারছেন, আমি একটা ব্যবসা নিয়ে চলছি, কেউ বলছে আমি চাষ নিয়ে পড়ে আছি, বিভিন্ন রকম অজুহাত। এই ধরনের চিন্তা চেতনার অর্থ হলো শয়তান আপনার অন্তরের মধ্যে স্থায়ীভাবে বাসা বেঁধে ফেলেছে। আর এটাই হলো শয়তানের সবচাইতে বড় হাতিয়ার, ক্ষেপণাস্ত্র। এটাকে দূর করতে হবে। মনে করুন, দিল একটা পতিত জমি, একে চাষ করতে হবে, অন্যথায় আগাছা জন্মাবে, হিংস্র প্রাণী বাসা বাঁধবে, নিজেকে বেদখল করবে, প্রতিবেশীকে পেরেশান করবে। সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু সালামগণ দিলের চাষ করেছেন, তারপরে নামাজ, রোজা, হজ, জাকাতের বীজ বপন করেছেন। তখন তারা সুস্থ সবল মানুষ হয়েছেন, কেউ তাদেরকে রুখতে পারেনি। দিলের চাষ কিভাবে করতে হবে, এ শিক্ষা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, তাদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, আমি কি তোমাদেরকে এমন একটা বাণিজ্যের কথা বলে দেব না, এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এমন একটা কারবারের কথা বলে দেব না, যে ব্যবসা, যে কারবার করলে তোমরা মর্মান্তদায়ক শাস্তি হতে রক্ষা পেয়ে যাবে, কঠিন শাস্তি হতে তোমরা রক্ষা পাবে। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমরা তোমাদের জান মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করবে, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবে। এটাই তোমাদের জন্য শ্রেয়, এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা ঠান্ডা মাথায় বুঝতে পারো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বললেন, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে বিশ্বাস করো এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করো, দ্বীনকে কায়েম দায়েম রাখার জন্য প্রচার প্রসার করো, অর্থাৎ আল্লাহর অমীয় বাণীকে অপরের নিকট প্রচার করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে অবমাননা করি, অ্যাভয়েড করি, অবহেলা করি, তারা কাল কিয়ামতের দিনে রক্ষা পাবে না। বুখারী মুসলিমের লম্বা হাদিস বা হাদিসে কুদসিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা মানুষের কাছে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ হতে নিষেধ করো। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ হতে নিষেধ করো, নতুবা আল্লাহ তাবারক তাআলা কাছে তোমরা দোয়া করলে কবুল করবে না, সওয়াল করলে পূর্ণ করব না, শত্রুর বিরুদ্ধে সাহায্য চাইলে সাহায্য করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি এটা আল্লাহ স্বয়ং বলছেন যে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ হতে নিষেধ করো, নতুবা আমি আল্লাহ তোমরা দোয়া করলে কবুল করব না, সওয়াল করলে পূর্ণ করব না, শত্রুর বিরুদ্ধে সাহায্য চাইলে সাহায্য করব না। আজ আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুঁশিয়ারি, এতে আমরা আক্রান্ত। আমরা দোয়া করছি, কবুল হচ্ছে না। আমরা সেই দায়িত্ব, সেই কর্তব্য থেকে আমরা বিফল হয়ে গেছি, আমরা পিছিয়ে এসেছি, কোরআন থেকে আমরা দূরে সরে এসেছি, যার জন্য আমাদের এই অবস্থা। আমরা সারা বিশ্বের বুকে মার খাচ্ছি। কেন? আমরা কোরআন থেকে সরে এসেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন, "ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।" তোমরা যদি আল্লাহর মনোনীত ধর্মের প্রতিষ্ঠায় সাহায্য করো, তাহলে আল্লাহ তাবারাক তাআলা তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদেরকে দৃঢ় প্রতিষ্ঠা করবেন, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এটা আল্লাহ তাবারাক তাআলার ওয়াদা। সম্মানিত উপস্থিতি, যারা আমরা কোরআন হাদিসকে অ্যাভয়েড করার চেষ্টা করছি, অবহেলা করছি, সহিহুল বুখারীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দৃষ্টান্ত বর্ণনা করেছেন যে যারা এই দায়িত্ব থেকে গাফেল, তাদের দৃষ্টান্ত কি? যে কিছু মানুষ সমুদ্রে ভ্রমণ করার জন্য লটারি করলো, কারোর সিট ওপর তলায় পড়লো, কারোর সিট নিচে তলায় পড়লো। নিচে তলায় যাদের পড়লো তাদের পানির প্রয়োজন, ওপর তলায় সাধারণত পানির ব্যবস্থা থাকে, তাই তারা পানি আনতে গেল। তারা বাধা দিল যে আমাদের অসুবিধা হচ্ছে। তাদের নিচে তলার লোকেরা এসে নিচে কুড়াল দিয়ে ছেদন করতে লাগলো। আচ্ছা বলুন, যদি নিচে তলার লোকেরা কুড়াল দিয়ে ফুটা করে, খোদন করে যদি পানি ব্যবহার করে সমুদ্রের, তাহলে নিচে তলার লোকগুলো কি একা মারা যাবে? না, গোটা লঞ্চটা যত মানুষ আছে সবাই মারা যাবে, কেন লঞ্চটা সবটাই ডুবে যাবে। যারা আমরা নিজেরা নামাজ পড়ছি, নিজেরা ভালো কাজ করছি, আমরা পাড়া প্রতিবেশীকে বলছি না, ছেলে সন্তানদেরকে বলছি না, তাদের উপমা এই হাদিসটি। সম্মানিত উপস্থিতি, সময় খুব সংকীর্ণ। যাই হোক, আমাদেরকে সর্বসময়ে সর্বক্ষণে আল্লাহর প্রত্যেকটি আদেশকে মান্যতা দিতে হবে, মূল্যায়ন করতে হবে। যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশগুলোকে মূল্যায়ন করতে পারি, তাহলে অবশ্যই আমরা কৃতকার্য হব। এই সংগঠনের বা এই জমিয়তে আহলে হাদিস আন্দোলনের বিরাট প্রয়োজন। যারা এই আন্দোলনগুলো করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাকসেসফুল বলেছেন, তাদেরকে কামিয়াবি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।" তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো, তোমরাই হবে কি? সাকসেস। যাই হোক, সময় সংকীর্ণ, শুনে আজ নসিহত কি হইবে ফল, যদি তার প্রতি তুমি না করো আমল। আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের অন্তরগুলোকে তোমার আনুগত্যের প্রতি ফিরিয়ে দাও। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।